বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে ঘরের তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য শান্তিপুরে। শান্তিপুর থানার বাইগাছিপাড়া এলাকায় ঘটনাটি ঘটেছে। ওই এলাকার বাসিন্দা অনুপম দেবনাথ জানান, গত রবিবার ছেলে ও পরিবারকে নিয়ে ডাক্তার দেখাবে বলে kolkata য় যান। এরপর তিনি মছলন্দপুর শ্বশুরবাড়িতে গিয়ে প্রাকৃতিক দুর্যোগের কারণে আটকে পড়েন। অনুপম দেবনাথ বাড়িতে রেডিমেড জামাকাপড় তৈরি করেন। মঙ্গলবার দুপুরে এক কর্মচারী বাড়িতে এসে দেখে তার ঘরের তালা ভাঙা অবস্থায় রয়েছে। ভেতরে ঢুকে দেখেন সব লণ্ডভণ্ড। এই সব দেখে ওই কর্মচারী ভিডিও কলের মাধ্যমে অনুপম দেবনাথকে ফোন করেন। পরিস্থিতি দেখে অনুপম দেবনাথ তার শ্বশুরবাড়ি থেকে রওনা দেন এবং মঙ্গলবার সন্ধ্যা নাগাদ বাড়িতে এসে পৌঁছন। এসে দেখেন তার ঘরের ভেতরে আলমারি ভাঙা অবস্থায় রয়েছে। আলমারিতে রাখা সোনা গয়না সহ বেশ কিছু নগদ অর্থ চুরি করে নেয় দুষ্কৃতীরা। যদিও চুরি হয়ে যাওয়া সোনার গয়না সহ নগদ টাকা মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা বলে জানিয়েছেন বাড়ির মালিক অনুপম বাবু। অনুপম দেবনাথের অভিযোগ, গত রবিবার থেকে বাড়িতে না থাকার সুযোগ নিয়ে এই ঘটনাটি ঘটিয়েছে দুষ্কৃতীরা। যদিও এই ঘটনায় শান্তিপুর থানায় লিখিত অভিযোগ করবে বলে জানান অভিযোগকারী অনুপম দেবনাথ। স্বভাবতই বাড়িতে কেউ না থাকার সুযোগে ঘরের তালা ভেঙে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে।
এখানে উম, আমার ঘরে আমি তো বাড়ি ছিলাম না, আমি আমি গেছিলাম ছেলে ডাক্তার দেখাতে গেছিলাম।
কোথায় গেছিলেন আপনি? কোথায়?
মসলন্দপুর গেছিলাম, ওখান থেকে যাব
এটা হচ্ছে আরজি করা যায় ছেলে ডাক্তার দেখাতে।
আচ্ছা, কবে গেছিলেন আপনি?
আরজি করে ডাক্তার দেখিয়ে উম, ছেলেকে নিয়ে পরিবার নিয়ে গেছিলাম পুরো।
কবে?
রবিবারে।
এ, গেছিলাম হচ্ছে রবিবার দিনকে।
আচ্ছা।
গিয়ে ওখানে মসলন্দপুর গিয়ে উঠি, ও মানে শ্বশুরবাড়ি আছে ওখানে উঠে ওখান থেকে আরজি করে যায়।
হ্যাঁ।
আরজি করতে ডাক্তার দেখিয়ে ওখানে দেখা করে বাড়ি আসবো। এবার ঝড় বৃষ্টির জন্য আটকে গেছি।
সেই হিসেবে কালকে বৃষ্টির জন্য আটকে গেছে, যেতে পারিনি।
এবার আমার একটা কারিগর, আহ, আমাদের সবাই নাইটির কাজ হয় তো, একটা কারিগর বাড়ি এসে বলছে যে এরকম দাদা তোমার বাড়ি খোলা, তুমি কোথায়?
হুম হুম।
আমি বললাম আমি তো বাড়িতে নেই। বাড়ি খোলা মানে তখন ওই সামনের বাড়ির বউগুলো সব এসে আমাকে বলছে যে এরকম ফোন করে বলছে যে দাদা তোমার ঘরে ভিডিও কল করছি, দেখো এই দেখো সব মানে চুরি হয়ে গেছে তোমার ঘরে। হ্যাঁ, জিনিসপত্র কিছু নেয়নি, কিন্তু আমার মধ্যে সোনা দানা আর টাকা পয়সা কিছু ছিল সেগুলো নিয়ে গেছে।
আচ্ছা, আপনি আপ- কখন এসেছেন বাড়িতে?
আমি এই এক্ষুনি ঢুকলাম বাড়িতে।
থানায় অভিযোগ করেছিলেন?
না না, আমি এখন কোথাও যাইনি, আমি এই মাত্র বাড়ি ঢুকলাম।
Bureau report, N B T V.